এত বড় আয়োজন করি, এত টাকা খরচ করে ইউটিউবে দিলে কি পোষাইব নি? যে তারা বেশি করে দেখতে চায় হেতা গলে আট এপিসোড একসাথে আসতেছে বঙ্গতে।
এই প্রথম আপনারা ব্যাচেলর পয়েন্টের একসঙ্গে আটটি এপিসোড দেখতে পাবেন শুধুমাত্র বঙ্গতে, মাত্র চল্লিশ টাকায়।
ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের পোস্টার এবং এই নাটকের ছোট ছোট কিছু প্রিপারেশন ভিডিও প্রথম দিকে যেই হারে ফেসবুক এবং ইউটিউবে সাড়া ফেলেছিল, গত এক তারিখের পর কিন্তু সেই সাড়া একদম তলিয়ে গেছে। কিন্তু কেন হঠাৎ করে কেন সবাই এক সরে ব্যাচেলর পয়েন্ট থেকে মুখ সরিয়ে নিচ্ছে? আসলে কি কারণ রয়েছে এর পেছনে?
আর ভাইয়া আপনার আট এপিসোড একসাথে দেখবেন, ফ্রি কিন্তু দেখতে নাইতেন না, টিয়া লাগবে।
গত এক তারিখে সবাই যখন জানতে পারে এবারে সিজন ফাইভ ইউটিউবে আসার আগে ওটিটিতে মুক্তি পাবে এবং সেটা টাকা দিয়ে দেখতে হবে, ঠিক সেদিন থেকেই ব্যাচেলর পয়েন্ট থেকে সবার আগ্রহ কেমন যেন কমে গেছে। সবাই বলছে টাকা দিয়ে দেখবে না ব্যাচেলর পয়েন্ট। অনেকে বলছেন আমাদের আবেগ নিয়ে খেলছেন পরিচালক অমি, তিনি আবেগ ব্যবসায়ী হয়ে গেছেন। এদিকে ব্যাচেলর পয়েন্টের নির্মাতা কাজল আরেফিন অমি বলছেন এবারের ব্যাচেলর পয়েন্ট অন্য সব সিজন থেকে আলাদা। এবারের সিজনের বাজেট বেশি, যার জন্য অনেক আয়োজন করে এই সিজন সাজানো হয়েছে। তাই প্রথমে সবাইকে দেখতে হলে টাকা দিয়ে দেখতে হবে, কারণ যদি ফ্রিতে দেখার ব্যবস্থা করে দেওয়া হয় তবে এই সিজনের ঘাটতি উঠবে না। যাই হোক, ওটিটিতে টাকা দিয়ে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ দেখার বিষয়ে আপনি কি আগ্রহী নাকি আগ্রহী নন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।